আজ চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আমাদের গোটা ভারতবাসীর কাছে আজকের দিনটা Black Day. সালটা দু হাজার উনিশ, চোদ্দোই ফেব্রুয়ারি ভারতের নিরাপত্তা কর্মীদের বহনকারী কনভয় জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলার লেথপোড়া অতিক্রমকালে জম্মু শ্রীনগর জাতীয় সড়কে একটি বাহনবাহিত আত্মঘাতী বোমা হামলার শিকার হয়। সেদিন জঙ্গি হামলায় কেঁপে ওঠে কাশ্মীরের পুলওয়ামা। পুলওয়ামায় সিআরপিএফ জওয়ানের কনভয়ে জঙ্গি হানায় থমকে গিয়েছিল আসমুদ্র হিমাচল। শোকের ছায়া ছড়িয়ে পড়েছিল গোটা দেশ জুড়ে। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে লাল গোলাপের পাপড়িতে নয়, বরং শহীদদের রক্তে রাঙা হয়ে ওঠে ভূস্বর্গের পুলওয়ামার মাটি। সেদিন ভূস্বর্গকে রক্তাক্ত করেছিল পাকিস্তানি জঙ্গিরা। উরির চেয়েও ভয়াবহ জঙ্গি হানা। কাশ্মীরের বুকে ছিন্ন ভিন্ন হয়েছিল ভারতীয় বীর জওয়ানদের দেহ। ভয়াবহ সেই আত্মঘাতী হামলায় মৃত্যু হয়েছিল চল্লিশ জন সিআরপিএফ জওয়ানের। মুহূর্তের মধ্যে প্রেম দিবসের আনন্দ ঢেকে যায় শোকের চাদরে। আজও যন্ত্রণা দেয় সেই রক্তাক্ত হামলা। ভয়াবহ সেই দিনের ভারতীয় শহীদ জওয়ানদের আত্মত্যাগকে স্মরণ করতে এবং সন্ত্রাসবাদের হুমকির নিন্দা জানাতে চোদ্দোই ফেব্রুয়ারি দিনটি কালো দিবস হিসাবে পালন করা হয়। ভারত মাতার রক্ষার্থে যেসব সৈনিক নিজের জীবন বলিদান দিয়েছে তাদের প্রতি শতকোটি প্রণাম ও শ্রদ্ধা জানাই। জয় হিন্দ।